আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নতুন চ্যানেল Cooking 24 hour আপনাদের স্বাগতম। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি। কিভাবে বাম মাছের ভুনা খুব সহজে করে নিতে হয় দেখে নিন এই ভিডিওতে। তো প্রথমে নিয়ে নিয়েছি একটা কড়াই, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা। তারপর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজা হয়ে গেলে দিয়ে দেব মরিচ বাটা, তারপর দিয়ে দেব রসুন বাটা। তারপর সবগুলো উপকরণ একসাথে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। তারপর সবগুলো একসাথে মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব সজের গুঁড়া, তারপর দিয়ে দিব জিরার গুঁড়া, তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করতে পারেন। তো এখন সবগুলো মশলা একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব হালকা পরিমাণ পানি, তারপর আরেকটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া দিয়ে আরেকটু কষিয়ে নেব। এখন আমার মশলাটা কষানো শেষ। দিয়ে দেব ধুয়ে রাখা বাম মাছ ও কিছু রসুন। তারপর এগুলো সব ভালোভাবে ভেজে নেব। ভেজে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব।
খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেছে আমাদের বাম মাছের ভুনা রেসিপি বা বাম মাছের মজাদার একটা রেসিপি। তো হয়ে গেল রেডি আমাদের বাম মাছের ভুনা। তো দেখতেও যেরকম টেস্টি হয়েছে, খেতেও সেরকম টেস্টি হবে। তো চাইলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমার নতুন চ্যানেল Cooking 24 hour আপনাদের স্বাগতম। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।